ওই যে ভারকেশ্বর মহাদেব বাবা কি জয়। সমুদ্রের তীরে আমার পিছনে যারা, ওরা কলকাতা থেকে এসছে, কথা হলো একটু আগে। মন্দির দর্শন শেষ, সাগরের তীরে এক ঘন্টা বসেছিলাম, বসাও শেষ, এখন আমরা রিটার্ন হয়ে যাচ্ছি। সাগর তীরে একটু বসি, ঢেউ আসতেছে, যে দেখছো ঢেউ আসতেছে, কাছাকাছি আসতেছে, দেখি এবার আসে, ঘুরে ঘুরে আসে, ঢেউটা একটা ঘুরে ঘুরে আসে, বড় বড় ঢেউ আসছে এদিকে, পা পা করে নিচে নামা যায় অনেকটা, এবার আমি তো মানে সাহসটা আমার একটু বেশি, তো ওই জন্য নামবো না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে ওই যে দ্বারকাধীশ মন্দির দর্শন করে আমরা যাচ্ছি সমুদ্রের কাছাকাছি। আরও কিছু দর্শনীয় স্থান যাওয়া হয়নি, তবে শুনলাম এখান থেকে, তো এখন বেরিয়ে পড়েছি। আর এই যে চলে আসলাম আর একটা শিব মন্দিরে, প্রথম দর্শন করলাম শিব মন্দির।
গীতা মন্দির, গীতা মন্দির সমুদ্রের ধারে, ঠিক আছে, গীতা মন্দির। চলেন ভিতরে যাই। এই হচ্ছে গীতা মন্দির।
এই মন্দিরে শুনলাম হচ্ছে গীতা পাঠের মানে শিক্ষা দেওয়া হয়, ঠিক আছে, তো এটাও দর্শন করে নিলাম আমরা।
হুম, এটাই তো
এবারে বন্ধুরা আমরা চলে আসলাম একদম মানে মানে মেন যে টার্গেটটা করেছিলাম দেখার জন্য সেই মন্দিরের সামনেই, ঠিক আছে, সমুদ্রের কাছাকাছি একদম চলে এসেছি আমরা। আমার সাথে একজনই আছে শুধু, ঠিক আছে। এই যে হচ্ছে ভারকেশ্বর মহাদেব মন্দির, সমুদ্রের কাছাকাছি। আমার সাথে প্রভু আছে, চলেন একটু এনজয় করি, যতটা দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা, ঠিক আছে। ও মাই গড, এত আনন্দ লাগছে আর মানে বলে বোঝাতে পারবো না। চলেন তাড়াতাড়ি করে যাই আগে। মানে সমুদ্রের মাঝখানে মনে হচ্ছে, মাঝখানে তো সাইডের একদম সমুদ্রের জুড়ে, অনেকটা জুড়ে আর কি মন্দিরটা, ঠিক আছে। দেখতে কেমন লাগছে দেখেন, সুন্দর লাগছে না? ও মাই গড,
আরব সাগরের তীরে, দেখছো আরব সাগরের তীরে কি খেলাটাই চলছে। সো দিগন্ত দেখাই যায় না, কোথায় যে ওর শেষ। ভারকেশ্বর মহাদেব মন্দির।
ঠিক আছে,
নীল একদম জল, জলের কালারটা নীল।
খুব সুন্দর। হ্যাঁ নীল জল, হ্যাঁ হ্যাঁ নীল হয়ে গেছে। চলো ভিতরে ওখানে যায় মন্দির, ওখানে কেশ্বর মহাদেব মন্দির, সমুদ্রের তীরে। কি খেলা এটা, এটা ভগবান। ওই যে মন্দির, মন্দিরের দিকে আছে, ওখানে দেখার জন্য করেছে। ঠিক আছে, দিগন্ত নেই, কোনো কুল কিনারা নেই আরব মহাসাগরের তীরে। ঠিক আছে, চলো একটু ওখানে ঘুরে আসি। আমার সাথে আমরা দুজনেই বেরিয়েছি, আমাদের সাথ দেওয়ার মতো কেউ নেই, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি দেখার জন্য। ঠিক আছে, এই হচ্ছে প্রভু আর আমি। চলো
চলো ওদিকে যাই দেখি যে নৌকাগুলা চলছে কি।
চলো,
দেখো ওইদিকে কত বড় বড়
হ্যাঁ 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 আসো। ইস সমুদ্র রে, হায় রে সমুদ্র রে, এগুলো কি তিনটা করে ঠ্যাং আবার। ওই দেখো, দেখছো অবস্থা একজনের, সমুদ্রের সমুদ্র। ওই যে ভারকেশ্বর মহাদেব বাবা কি জয়। সমুদ্রের তীরে আমার পিছনে যারা, ওরা কলকাতা থেকে এসছে, কথা হলো একটু আগে, ফটো তুলতেছে। এই দেখো, দেখছো কি অবস্থা, সমুদ্রের তীরে চলে এসছি। ওদিকে জানা, ওদিকে ফটো তুলছে। ঠিক আছে, দেখো অবস্থা, ও মাই গড, খুব সুন্দর স্পট। আসতে হবে বিকালে আবার একবার, ঠিক আছে? চলো, আরব সাগরের তীরে, ঠিক আছে।
আমরা আজকে এক ঘন্টা এক ঘন্টা আসলাম, একটু আসলাম
হ্যাঁ
দশটা টেবিলে বাড়িলাম।
হ্যাঁ, এক ঘন্টা লাগলো আরব সাগরের তীরে। এই আমরা দুজন বসে অনেকক্ষণ ধরে গল্প করছি, আর এত সুন্দর মৃদুমন্দ হাওয়া, আর একদম প্রাণ জুড়ানো একদম। রৌদ্র আছে কিন্তু রৌদ্র মনেই হচ্ছে না, ঠিক আছে? অপূর্ব অপূর্ব অপূর্ব, যাকে বলে অপূর্ব। চলো একটু দেখে নিই আগে ভালো করে, হ্যাঁ চলো। অনেক ঘোরাঘুরি হলো, এদিকে যাবে না ওদিকে যাবে? চলো এদিকে যাই।
ওয়াও, মন্দির হ্যাঁ মন্দির। ভারকেশ্বর মহাদেব।
તારામાંથી પાડ ને.
কৃষ্ণ কৃষ্ণ ভারকেশ্বর মহাদেব।
সে করেছে।
মন্দির দর্শন শেষ, সাগরের তীরে এক ঘন্টা বসেছিলাম, বসাও শেষ, এখন আমরা রিটার্ন হয়ে যাচ্ছি। আর কতক্ষণ বসে দেখি, বিকালবেলার সময় পেলে আবার আসবো।
આજુબાજુ ટીમ તો બેરો હે
চলো, ভারকেশ্বর মহাদেব কি জয়।
બજારમાં.
একটু কাছে যাবো জলের। আসবা প্রভু, আসেন আসেন, কাছে একটু জল ছুঁয়ে দেখি। ও মাই গড, দেখি একটু জলের কাছাকাছি যাইতে পারি কিনা, কষ্ট যদিও আছে, যাই একটু। ইয়াহু, সব কি সুন্দর ঢেউ আসতেছে, খেলতেছে। ওয়াও, ফানি হরিয়া, দারুণ খেলছে দল। দেখো ঢেউটা আসতেছে আস্তে আস্তে, সাগর তীরে বসে আছে। দেখো দেখো ঢেউ আসতেছে, কত নোংরা কাপড় এখানে, হিরিম হারাম করে আসতেছে। কি সুন্দর লাগছে। কত ট্রলার, কত বড় বড় নৌকা মাঝে মাঝে সব সময়। ও ও ও চলো সাগর তীরে একটু বসি। ঢেউ আসতেছে, যে দেখছো ঢেউ আসতেছে, সাগর সাগর সাগর, দেখো ও ঢেউ আসতেছে, কি সুন্দর একদম। হ্যাঁ ঢেউ খেলতেছে। দেখি একবার এবার আসতেছে, আসতেছে, ছোট ছোট কতগুলো বড় বড়, ভয় লাগে আমার। এখানে পর্যন্ত আসতেছে অনেকবার, কাছাকাছি আসতেছে। দেখি এবার আসে, ঘুরে ঘুরে আসে, এটা একটা ঘুরে ঘুরে আসে, দেখছো?
চলে গেল অনেক, আবার আসবে। কেমন না ভাল লাগছে না? সেই সুন্দর লাগছে যে। ও হো হো বাঙালি, দারুণ এনজয় করলাম। চলুন এবার, ঠিক আছে, সাইডে সাইডে হেঁটে হেঁটে যাচ্ছি আর একটা পয়েন্টে।
হ্যাঁ, এগুলো উপরে জল উঠে গেলে কিছু হবে না, জল উপর দিয়ে চলে যাবে, কিচ্ছু হবে না, কিন্তু ভাঙবে যখন জলটা নিচে নামবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, সানসেট পয়েন্ট আছে এখানে একটা, ঘুরে আসি।
হ্যাঁ, দেখছো কি অবস্থা এখানে?
সাইডে সাইডে চলে আসলাম আর একটা পয়েন্টে।
দেখি এখানে, এখানে একটু দাঁড়িয়ে দেখি, এই যে এই জায়গাটা মনে এই যে ডান পাশে এই জায়গাটা, এটা তো ভাঙিয়ে পড়ে যাবে এটা, এই জায়গাটা।
এইদিকে ওই ওই জায়গায়, এই এইটা, হ্যাঁ এই তো দেখছি, এই দেখো কি ঢেউ আসতেছে, ও ফাটাফাটি ঢেউ আসতেছে গো।
হ্যাঁ, এই যে যেভাবে ঢেউ আসতেছে ডান পাশে
ও মনে হয় ভিডিও করতেই থাকি করতে থাকি, কিন্তু এত ভিডিও তো মোবাইলে রাখাই মুশকিল। দেখছো কি ঢেউ আসতেছে একটা দেখো এখানে, ওই এই যে পাথর পাথর এগুলো, এগুলোকেও ভেঙে ভেঙে দিচ্ছে রে।
কীভাবে ঢেউ আসতেছে, কীভাবে নামতেছে।
ওই যে বড় ঢেউ আসতেছে, ওরে
মাটিগুলো তো পাথর দিতে হবে, পাথর দিতে সব ভেঙে পড়ে সব পাথর, পাহাড়ি জায়গাটা, এইগুলো দেখো নিচে নিচে বালুটা খুঁড়িয়ে উঠতেছে,
পাথর পাথর, হ্যাঁ সব ভেঙে যাচ্ছে। হ্যাঁ হুম হুম, ওই যে ওই যে ঢেউ আসছে, ওই যে ঢেউ।
ফাঁকা উঠতেছে, আর এগুলো পাথর ভেঙে পড়ে গেছে।
হুম
ভয়ও লাগে কোন সময় যাইবে যাবে।
হ্যাঁ, ভিতর খুঁড়ে দেয় যদি।
হ্যাঁ, ভিতর খুলে গেছে ওই যে যখন এগুলো,
হ্যাঁ এটাই তো, কি ঢেউ আসতেছে একটা বড়।
এটা মানে ওই যে এইটা দেখা যাচ্ছে ঢেউটা আসলো, উপরে উপরে এইটা এইটা ছিল
হ্যাঁ হুম ওই ওই হ্যাঁ হ্যাঁ,
সামনে নিয়ে
খুব বড় বড় ইয়ে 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 হাও ফ্যান্টাস্টিক। চলো চলো, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আর একটা পয়েন্ট। এখানে দেখছি হচ্ছে শ্রী রামানুচার্য সানসেট পয়েন্ট, রামানুচার্যের মূর্তি, ঠিক আছে। আর এখানে হচ্ছে উঁচু একটা জায়গা করে দিয়েছে মঞ্চের মতো। আর এই সাইড দিয়ে দেখো শ্রী রামানুচার্য সানসেট পয়েন্ট, সুন্দর একটা ঘেরাটোপ করে দিয়েছে, সুন্দর দেখার। এখানে উঁচা, এদিক দিয়ে যাওয়া যায়, ঠিক আছে। ও এই হচ্ছে ব্যাপার, এখানে নামা যায় সমুদ্রে। দেখো
এখানে ঢেউগুলো
একদম একদম ফ্যান্টাস্টিক যাকে বলে, বেশ সুন্দর করে তৈরি করে দিয়েছে। কি এগুলো থাকবে কি জানি। ওরে বাবারে, ওরে বাবারে, কি সমুদ্রের গর্জন রে! সাও সাও সাও, সাও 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 সাজিয়ে দিয়েছে একদম। ওই ওখান থেকে আসলাম আমরা বরকেশ্বর থেকে, হেঁটে হেঁটে এখানে আসলাম। দেখতে দেখতে যাচ্ছি, প্রচন্ড ঢেউ। দেখো দেখো, এই যে প্রভু আমাদের, আমার সাথী। হ্যাঁ দেখো দেখো, ও বাহ, আসতে আসতে চলো দেখো আরব সাগর কে কিনারে মে হাম। দেখা যাচ্ছে কি যে ঢেউ আসছে, বড় বড় ঢেউ। আমার মোবাইল দিয়ে দেখা যায় না, বড় বড় ঢেউ আসছে এদিকে, পা পা করে। নিচে নামা যায় অনেকটা, এবার আমি তো মানে সাহসটা আমার একটু বেশি, তো ওই জন্য নামবো না, ঠিক আছে। গর্জনটা থেমে গেল, আবার আসবে, দাঁড়া, আসতে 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 করছি, বড় বড় ঢেউ। ঠিক আছে, চলো এটুকু শেয়ার করলাম, ঠিক আছে।